SK Rafiq sports live Facebook ও ইউটিউব পেজের লাইভ সম্প্রচার। আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন সম্প্রীতি কাপ 2025, পরিচালনায় জয়কালী পল্লী সংঘ, ধসপাড়া ঘোড়াপোতা, গঙ্গাসাগর, দক্ষিণ 24 পরগনা। 16 দলীয় ডে নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় দিন, বি গ্রুপের প্রথম চক্রের প্রথম খেলা কালাম ব্রিগেড ভার্সাস নাসির ব্রিগেড।
হ্যালো,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাল বর্ণের জার্সি পরিহিত দল তারা কালাম ব্রিগেড, তারা মাঠের মধ্যে প্রবেশ করেছে।
পরমেশ্বর ঘড়ি আপনি অফিসে আসুন। পরমেশ্বর ঘড়ি আপনি অফিসে আসবেন।
আমরা দেখতে পাবো অল্প কিছু সময়ের মধ্যে নাসির ব্রিগেডও মাঠের মধ্যে প্রবেশ করবে।
মহেন্দ্রগঞ্জ বাড়ি মুকুন্দগিরি এবং
আজকের বি গ্রুপের প্রথম চক্রের প্রথম খেলা Kalam brigade versus Nasir brigade.
Mithun Das, আপনারা খেলার মাঠে থাকলে অবশ্যই আমাদের অফিসে আসবেন।
Kalam ব্রিগেডের টিম দেখতে পাচ্ছি মাঠের মধ্যে প্রবেশ করেছে।
মুকুন্দ বাবু কিংবা মিঠুন বাবু, আপনারা খেলার মাঠে থাকলে অবশ্যই আমাদের অফিসে আসবেন। বামনখালী বাড়ি চেন্নাই ঠিকাদার সম্মানীয় আশিস কুমার সাহু, বামনখালী বাড়ি চেন্নাই ঠিকাদার সম্মানীয় আশিস কুমার সাহু, আপনি যদি খেলার মাঠে থেকে থাকেন আপনাকে অনুরোধ করবো অফিসে আসার জন্য।
আপনারা এই মুহূর্তে দেখছেন SK Rafiq sports live Facebook ও ইউটিউবের পেজের লাইভ সম্প্রচার। আপনারা এই মুহূর্তে দেখছেন সম্প্রীতি কাপ 2025 গঙ্গাসাগর ধসপাড়া ঘোড়াপোতাতে 16 দলীয় ডে নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় দিন, বি গ্রুপের প্রথম চক্রের প্রথম খেলা কালাম ব্রিগেড ভার্সাস নাসির ব্রিগেড। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে নাসির ব্রিগেডও মাঠের মধ্যে প্রবেশ করছে, কালাম ব্রিগেড মাঠের মধ্যে অনুশীলন করছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এসি মিলন সংঘ নরেন্দ্রগঞ্জ, ওনারা মাঠে প্রবেশ করছেন।
ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি গোল পোস্টের পিছন দিয়ে কিন্তু নাসির ব্রিগেড মাঠের মধ্যে পদার্পণ করছে। নাসির বাবুসোনা ব্রিগেড মাঠের মধ্যে প্রবেশ করছে।
ধন্যবাদ জানাই ক্লাব কর্মকর্তাকে।
দুটি দলে ভালো প্লেয়ার রয়েছে, হাই ভোল্টেজ ম্যাচ। দর্শকের দেখতে পাচ্ছ হাজার হাজার দর্শক কিন্তু খেলাটি উপভোগ করবে। এই মুহূর্তে দেখছো হাজার হাজার দর্শক কিন্তু গ্যালারি একেবারে ভরে গেছে। আজকের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে কোনো জায়গা কিন্তু খালি নেই, এত দর্শকের ভিড় দেখতে পাচ্ছ। আমরা দেখতে পাচ্ছি কালাম ব্রিগেড কিন্তু তারা মাঠের মধ্যে প্রবেশ করেছে। অপরদিকে দেখতে পাচ্ছি নাসির বাবুসোনা ব্রিগেড, তারাও ধীরে ধীরে মাঠের মধ্যে প্রবেশ করছে।
হ্যালো, পরমেশ্বর ঘোড়াই আপনি অফিসে আসুন।
খুব সুন্দর একটি মুহূর্ত।
একটি হাই ভোল্টেজ ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ আপনারা এই মুহূর্তে দেখছেন। একদিকে নাসির ব্রিগেড, অপরদিকে রয়েছে দেখতে পাচ্ছ, অপরদিকে রয়েছে কালাম ব্রিগেড। একটি হাই ভোল্টেজ ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ, সম্প্রীতি কাপ লাইভ সম্প্রচার এসকে রফিক ফেসবুক ও ইউটিউব পেজে লাইভ সম্প্রচার আপনারা দেখতে পাবেন। খেলা অবশ্য চালু হবে, আমরা দেখতে পাচ্ছি নাসির ব্রিগেডও মাঠের মধ্যে প্রবেশ করে খেলা। নাসির ব্রিগেড তারা কিন্তু অনুশীলন করছে। অপরদিকে দেখতে পাচ্ছ কালাম ব্রিগেড তারাও অনুশীলন করছে। দুটি দলে ভালো প্লেয়ার রয়েছে। একটি হাই ভোল্টেজ ম্যাচ, একটি রুদ্ধশ্বাস ম্যাচ উপভোগ করতে চলেছেন হাজার হাজার দর্শক। দেখতে পাচ্ছ খেলাটি উপভোগ করছে হাজার হাজার দর্শক। রেফারি সাহেবগণও মাঠের মধ্যে প্রবেশ করেছে। একদিকে কালাম ব্রিগেড, অপরদিকে নাসির ব্রিগেড। আপনারা লাইভ সম্প্রচার SK Rafiq sports live Facebook ও ইউটিউবে লাইভ সম্প্রচার আপনারা দেখতে পাবেন। ইউটিউবে গিয়ে সার্চ করলে SK Rafiq sports live YouTube ও ফেসবুক পেজে আপনারা লাইভ সম্প্রচার দেখতে পাবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সম্প্রীতি কাপ 2025 পরিচালনায় জয়কালী পল্লী সংঘ ধসপাড়া ঘোড়াপোতাতে একটি বিগ টুর্নামেন্ট মিনি ফুটবল। আজকের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে বি গ্রুপের প্রথম চক্রের প্রথম খেলা Nasir brigade versus Kalam brigade. দুটি দলে কিন্তু ভালো প্লেয়ার রয়েছে। আজকের আমরা দেখে নেব।
কালাম কালাম আজকে আসেনি, কালাম আসেনি।
হ্যালো হ্যালো, রেফারি সাহেব আরম্ভ করুন।
দেখতে পাচ্ছি কালাম ব্রিগেডে ইজাজ আসছে, দেখতে পাচ্ছি। তারা এই গোলটাকে দেখতে পাবেন, মানে ওর জন্য কালকের বুঝতে কাল প্রবলেম হয়নি, আজকের মানা হয়নি।
হ্যালো, আমাদের মঞ্চে আসার জন্য যে গেটটা করা হয়েছে, গেট থেকে সবাই চলে আসুন। আমাদের দক্ষিণ সাইডে অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে। সমস্ত দর্শনার্থীদের জানাচ্ছে আপনারা চলে আসুন, দক্ষিণ সাইডে অনেক জায়গা রয়েছে, ওখানে আপনারা আসন গ্রহণ করতে পারেন। আপনারা আসুন। চাতালের উপরে সবাই বসে যাবেন। চাতালের উপরে আমাদের কমিটির সদস্যদের জানাচ্ছে আপনারা চারজন ওখানে থাকুন, ওনাদেরকে বসিয়ে দেন।
আমি বলবো চেয়ারটাকে
আমাদের মহিলারা অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, ওনাদের বসার আসন করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিন।
ওটি বুঝ না ওটি বুঝ, মানে চেয়ারটাকে উল্টে দে, উল্টে দে নিচে, না ওটাই ওটাই
চলে আসুন, ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন। দক্ষিণ সাইডে অনেক জায়গা রয়েছে।
চেয়ারটা উল্টে ওটি বসিয়ে যেরকম বুঝছিল
আমাদের চাতালের উপরে দাঁড়িয়ে আছেন, আপনাদের অনুরোধ করবো আপনারা চলে আসুন।
আরে কেন উঁচু হয়েছে ওই জায়গাটা কোনো দেখতে পাইনি, ওই জন্য
দক্ষিণ সাইডে অনেক জায়গা রয়েছে, আপনারা আসন গ্রহণ করতে পারেন। ওখানে মহিলাদের আসন সংগৃহীত, ওখানে আপনারা দাঁড়াবেন না, আপনারা চলে আসুন, দয়া করে আপনারা চলে আসুন।
বুস বুস আরে নিচে বসো না, কালকেরটা নিচে বসে, নিচে বসে।
আমাদের গেট দিয়ে চলে আসুন, মূল গেট দিয়ে চলে আসুন। আর খেলা শুরু হয়নি, খেলা শুরু করার পূর্বে আপনারা চলে আসুন সবাই। যদি আপনারা তাড়াতাড়ি দাঁড়াতে চান তাহলে আপনারা পিছিয়ে যান, পিছনে মহিলাদের জায়গা করে দেন, পিছনে মহিলাদের জায়গা করে দেন। অনেক মহিলারা পিছনে দাঁড়িয়ে আছে।
ইউটিউবের নাম SK Rafiq sports live, YouTube SK Rafiq sports live.
আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা পিছিয়ে যান, আর নাহলে আপনারা মেন গেট দিয়ে আপনারা দক্ষিণ সাইডে চলে যান, অনেক জায়গা রয়েছে আমাদের।
আপনারা ফেসবুক ও ইউটিউবে দেখতে পাবেন।
একটি হাই ভোল্টেজ ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ শুরু হতে চলেছে সম্প্রীতি কাপ আজকের দ্বিতীয় দিন। বি গ্রুপের প্রথম চক্রের প্রথম খেলা নাসির ব্রিগেড ভার্সেস কালাম ব্রিগেড। দুটি দল মাঠের মধ্যে প্রবেশ করেছে। রেফারি সাহেব মাঠের মধ্যে প্রবেশ করেছেন, অনুশীলন চলছে, খেলা শুরু হবে।
গ্যালারির পাশে অনেক জায়গা নিচে পড়ে আছে, আপনারা গিয়ে আসন করতে পারেন। আপনারা চলে আসুন, এখনো খেলা শুরু হয়নি। আসুন, মেন গেট দিয়ে চলে আসুন।
এসকে ফেসবুকে যেই নামটি আছে সেই নামটি ইউটিউবে সার্চ যাবে।
ক্লাব দয়া করে যাবেন। এসি মিলন সংঘের ক্লাব কর্ণধার মিলন পন্ডা মহাশয়, আপনি club দিয়ে দয়া করে যাবেন।
ইউটিউবে SK Rafiq sports live YouTube search করলে পেয়ে যাবে এসকে রফিক স্পোর্টস লাইভ।
দক্ষিণ সাইডে যে সমস্ত দর্শনার্থীরা আপনারা বসে আছেন, আপনারা অনেকটা জায়গা নিয়ে বসে আছেন, আপনারা সংযত হয়ে বসুন। আমাদের অনেক দর্শনার্থীরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, ওনাদেরকে জায়গা করে দিতে হবে।
যারা ইউটিউবে লাইভ সম্প্রচার দেখতে চান তারা সরাসরি চলে যাও SK Rafiq sports live YouTube এবং ফেসবুকে SK Rafiq sports live, YouTube SK Rafiq sports live.
তাই আপনারা জায়গাগুলোকে সংকুচিত করে বসুন। আপনারা main gate দিয়ে চলে আসুন দাদা ভাই, আপনারা চলে আসুন, চলে আসুন, মেন গেট দিয়ে চলে আসুন। এখনো খেলা শুরু হয়নি, দক্ষিণ সাইডে চলে আসুন। যারা গেটে দাঁড়িয়ে আছেন আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন। দক্ষিণ সাইডে জায়গা রয়েছে, মেন গেটটা যারা দাঁড়িয়ে আছেন আপনারা গেটটা খুলুন। দাদা ভাইরা, আমাদের যারা দাঁড়িয়ে আছেন আপনারা পিছিয়ে যান, মহিলাদের আপনারা পিছিয়ে যান।
আমাদের যে মেন গেটটা রয়েছে, আপনাদের অনুরোধ করবো মেন গেটটা একটু সরে যান। গেট থেকে মানুষজনকে ভেতরে আসার সুযোগ দেন, ভেতরে আসার সুযোগ দেন। মেন গেট থেকে আপনার একটু মেন গেট থেকে।
দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ।